তুমি কি জানো অল্প বয়সেই কেউ কোটি টাকা উপার্জন করতে পারে? কিন্তু শুধু ভাগ্য নয়, সঠিক পরিকল্পনা দরকার। আজ আমি তোমায় দেখাবো সাতটি শক্তিশালী উপায় যা তোমাকে অল্প বয়সেই ধনী হতে সাহায্য করবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ প্রতিটি পয়েন্টে লুকোনো আছে এমন টিপস যা অনেকেই জানে না।
ধনী হতে হলে প্রথমে মনকে ধনী ভাবতে হবে। ধনী মানুষের মানসিকতা আর সাধারণ মানুষের মানসিকতার মধ্যে বিশাল ফারাক আছে। প্রথমে লক্ষ্য নির্ধারণ করো, লিখে রাখো তুমি কোথায় পৌঁছাতে চাও। প্রতিদিন সকালে নিজের লক্ষ্য নিয়ে ভাবো। দারিদ্র মানসিকতা দূর করো। মানুষ বলে, আমার ভাগ্য খারাপ, কিন্তু ভাগ্য নয়, কাজের ধরনই আসল। সবচেয়ে গুরুত্বপূর্ণ, সফল মানুষের জীবন থেকে শিক্ষা নাও। যারা ইতিমধ্যেই অল্প বয়সে ধনী হয়েছে তাদের গল্প পড়ো বা দেখো। অর্থের পিছনে দৌড়ানোর বদলে দক্ষতার পিছনে দৌড়াও। ধনী মানুষরা জানে নতুন স্কিলই তাদের আয় বাড়ায়। অনলাইন কোর্স নাও, বই পড়ো, ভিডিও দেখে শেখো, যেমন প্রোগ্রামিং, ডিজিটাল মার্কেটিং বা ফাইন্যান্স স্কিল বা যে কোনো ব্যবসায়িক দক্ষতা। মনে রাখো, দক্ষতা হল তোমার সবচেয়ে বড় বিনিয়োগ।
টাকা শুধু খরচ নয়, ইনভেস্ট করো। যারা অল্প বয়সেই ধনী হয়েছে তারা জানে stock market, mutual fund, real estate সবসময় দীর্ঘমেয়াদী আয় দেয়। নিজের ব্যবসা শুরু করাই সবচেয়ে বড় ইনকাম সোর্স হতে পারে। Online business, drop shipping, freelancing বা যে কোনো সেবা প্রদান, এইগুলো দিয়ে অল্প বয়সেই বড় আয় করা সম্ভব। সবচেয়ে বড় টিপ, সমস্যা সমাধানের প্রোডাক্ট তৈরি করো। মানুষ যে সমস্যার মুখোমুখি সেটা সমাধান করতে পারলে সফলতা নিশ্চিত। ক্রিপ্টোকারেন্সি থাকলেও সতর্ক থাকতে হবে। নিয়মিত ছোট ইনভেস্টমেন্ট বড় রিটার্নে পরিণত হয়। ধনী হওয়ার প্রথম ধাপ, সঠিকভাবে টাকা ব্যবহার করা। বাজেট তৈরি করো। ইনকাম সত্তর পার্সেন্ট ব্যয়, ত্রিশ পার্সেন্ট সঞ্চয়। অপ্রয়োজনীয় খরচ কমাও। ছোট সঞ্চয়ও বড় ফল দিতে পারে যদি নিয়মিত করা হয়। ঠিক মানুষের সঙ্গে সম্পর্ক ধনী হতে সাহায্য করে। মেন্টার খুঁজো, সফল উদ্যোক্তাদের সঙ্গে সম্পর্ক তৈরি করো, অনলাইন কমিউনিটি ব্যবহার করো। তোমার চারপাশের মানুষ তোমার সাফল্যের সঙ্গে সরাসরি প্রভাবিত। অল্প বয়সে ধনী হতে ধৈর্য দরকার। নিয়মিত ইনভেস্টমেন্ট করো, ব্যর্থতা থেকে শিক্ষা নাও। সফল হওয়ার জন্য প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নাও। মনে রেখো, ছোট পদক্ষেপ একদিন বড় সাফল্যের রূপ নেবে। আজ।